কোশ্চেন নাম্বার ফোর বলেছে কবিতা আসল দামের উপর তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি টেবিল কিনেছে। তিনি কেনা দামের থেকে আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি সহ যদি একটা এটি বিক্রি করেন, তাহলে নতুন বিক্রয় মূল্য এবং আসল বিক্রয় মূল্যের মধ্যে শতাংশের পার্থক্য কত হবে? তাহলে বলেছে যদি আসল মূল্য যদি আট হাজার টাকা হয়, তাহলে কবিতার লাভ হিসেবে কত অতিরিক্ত টাকা পেয়েছেন সেটাও আমাদেরকে নিউমেরিক্যাল ভ্যালুটা বার করতে বলেছে। তো এখানে আমাদেরকে তিনটি জিনিস দেওয়া আছে। একটা হচ্ছে আসল যে দাম, অর্থাৎ দোকানে যে দামটা দেওয়া থাকে সেটা আমরা বলি এমআরপি। তাহলে এমআরপির উপর তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তার মানে এমআরপি যদি একশো হয় তাহলে সেটা তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে তার কস্ট প্রাইস কত হবে? কস্ট প্রাইস হবে সত্তর টাকা। একশো টাকা যদি তিরিশ পার্সেন্ট ছাড় হয় তাহলে সেটা তিরিশ টাকা দাম হয়। তাহলে বলেছে এই এসপি বা বিক্রয় মূল্য কত হবে? আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি সহ বিক্রি করেছেন, তাহলে সত্তর পার্সেন্টের সাথে একশো আটচল্লিশ পার্সেন্ট মাল্টিপ্লাই করবো। যেহেতু আমাদের আটচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশো প্লাস আট আটচল্লিশ, তার মানে হচ্ছে একশো আটচল্লিশ। তাহলে শূন্য শূন্য কাটলো, তাহলে এখানে কত হবে দেখো, এখানে হবে সাতাশটা ছাপান্ন ছয়, হাত থেকে পাঁচ, চার সাথে আঠাশ, আর পাঁচে হচ্ছে কত তেত্রিশে তিন, হাতে থেকে তিন, সাত থেকে সাত আর তিন হচ্ছে দশ, তাহলে হাজার ছত্রিশ ডিভাইডেড বাই দশ, তার মানে এটা আমরা পেয়ে যাবো কত একশো তিন দশমিক ছয়, এইটা পেয়ে যাবো আমরা তার বিক্রয় মূল্য। তাহলে এখানে আমাদেরকে বলেছে যে নতুন বিক্রয় মূল্য এবং আসল মূল্যের মধ্যে শতাংশের পার্থক্য কত। নতুন বিক্রয় মূল্য মানে কত একশো তিন দশমিক ছয়, আর আসল মূল্য মানে আমরা পেয়েছিলাম হচ্ছে ধরেছিলাম একশো। তাহলে এইটার মধ্যে ডিফারেন্স কত, একশো তিন থেকে ছয়, তিন দশমিক ছয় থেকে যদি একশো বাদ দিই তাহলে আমরা ডিফারেন্সটা কত পেয়ে যাবো তিন দশমিক ছয়। তাহলে অপশান নাম্বার ডিতে একটাতে আমাদের তিন দশমিক ছয় আছে, যেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে যদি আমরা যে ডিজিটাল যে ভ্যালুটা চেয়েছে সেটা যদি বার করতে চাই, তাহলে আমাদেরকে এখানে বলেছিল যে আসল মূল্য যদি আট হাজার টাকা হয়, আসল মূল্য আট হাজার টাকা মানে আমাদেরকে এখানে একশোর যে ভ্যালু সেটা দেওয়া আছে আট হাজার টাকা। তাহলে বলেছে কবিতা লাভ হিসেবে কত অতিরিক্ত টাকা পেয়েছেন, তাহলে লাভ হিসেবে অতিরিক্ত পেয়েছেন কত থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট। তাহলে এই আট হাজার টাকা থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট বার করলেই আমরা সেটা নিউমেরিক্যাল ভ্যালুটা পেয়ে যাব। তাহলে আট হাজার multiplied by three point six percent, percentage করার জন্য একশো দিয়ে মাল ডিভাইড, আর এখানে দশমিক ছিল সেই দশমিকটা তোলার জন্য আবার এক্সট্রা একটা দশ। তাহলে উপরে তিনটে শূন্য নিচের যদি তিনটে শূন্য কাটি তাহলে আট মাল্টিপ্লাইড বাই ছত্রিশ করলে কত হবে ছয়টা আটচল্লিশ আট, হাজার থেকে চার, তিন চার বারো, তিন একটা চব্বিশ আর চারে হচ্ছে আঠাশ, তাহলে এইটা হয়ে যাবে দুশো অষ্টআশি টাকা, যেটা আমাদের option number D three point six percent এবং দুশো অষ্টআশি টাকা হয়ে যাবে এখানে সঠিক উত্তর।